প্রতি বছরের মতো এবারও আগামী আঠেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ ইংরেজি তারিখে হজরত পীর ইব্রাহিম আলী কাটিগড়ি রহমাতুল্লাহি আল্লাহির বার্ষিক ইসালে সোয়াব মেহফিলের আয়োজন করা হয়েছে। কাটিগড়ার নয়গ্রাম সংলগ্ন খোলা ময়দানে এই মেহফিল অনুষ্ঠিত হবে। প্রতিবারের মতো এবারও এই ইসালে সোয়াব মেহফিলে আহলে সুন্নাত ওয়াল জামাতের ওলামায়ে কেরাম, বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং সমাজসেবী ব্যক্তিরা উপস্থিত থাকবেন বলে জানা গেছে। দিবারাত্রিব্যাপী আয়োজিত এই মেহফিলকে কেন্দ্র করে ইতিমধ্যে প্রস্তুতি শুরু হয়েছে। মেহফিলকে সুন্দর ও সফল করে তুলতে এলাকার সকল স্তরের জনগণের সহযোগিতা ও উপস্থিতি কামনা করেছেন মেহফিল বাস্তবায়ন কমিটির সভাপতি মাওলানা এনামুদ্দিন ও সাধারণ সম্পাদক সালেহ আহমেদ। এছাড়াও প্রস্তুতির সভায় উপস্থিত ছিলেন মাওলানা আতিকুর রহমান, মাওলানা জামিল আহমেদ, জনাব ইমানউদ্দিন, সেলিমউদ্দিন, এমাদউদ্দিন, হারিস উদ্দিন, জুবেরুল হক, কফিল আহমেদ, শফিক উদ্দিন, ইসলাম উদ্দিন প্রমুখ। রশিদ আহমেদ তাপাদারের রিপোর্ট, RTN Barak live, Katigorah.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিরাদরানে ইসলাম, আগামী আঠারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি রোজ শনিবার দিবারাত্রি হজরত কাটিগড়ি সাহেব ইব্রাহিম আলী সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহির পবিত্র ইসালে সওয়াবের মহফিলের আয়োজন করা হয়েছে। প্রতি বছরের ন্যায় এইবারও হজরত কাটিগড়ি সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহির ইসালে সওয়াবের মহফিলের প্রস্তুতির জন্য আয়োজন করা হয়েছে। বিগত বছর যেভাবে সুন্দর সুষ্ঠুভাবে চলছে, এই বছরও এই মহফিল সুন্দর এবং সুষ্ঠুভাবে চলার জন্য এলাকার শুভাকাঙ্ক্ষী সবই এখানে সমবেত হয়েছেন। তাই প্রত্যেকের কাছে এই দাওয়াত এলাকার এবং হজরত কাটিগড়ি সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহির মুরিদিন, মুহিব্বিন, মুজাজিন প্রত্যেকের কাছে দাওয়াত রইল আঠারো জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি রোজ শনিবার পবিত্র ইসালে সওয়াব মহফিলে উপস্থিত থাকার জন্য। এবং উনি একজন সর্বদে সর্বজন শ্রদ্ধেয় অলি ছিলেন, তাই সর্বসাধারণের কাছে অনুরোধ, সর্বজন উপস্থিত হইয়া সর্বপ্রকার সাহায্য সহযোগিতা করিয়া এই মহফিলটে সার্থক করিয়া তোলার জন্য বিনীত অনুরোধ রহিল। এই পবিত্র ইসালে সওয়াব মহফিলে উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নত ওয়াল জামাতের মহামান্য উলামায়ে কেরামগণ এবং সুলাহায়ে আজামগণ, বিভিন্ন রকমের নেতৃস্থানীয় এবং বুদ্ধিজীবী, শিক্ষাবিদ, সমাজসেবী প্রত্যেক উপস্থিত থাকিবেন।